বন্ধুরা, আপনি কথা না বলেই আপনি যা ভাবছেন সেটা গুগল বা ফেসবুকের অ্যাডে চলে আসে। আপনি কি জানেন আপনার ফোন গোপনে আপনার কথা শুনছে? আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে সেটিংসে গিয়ে এই গোপন শোনার অপশন বন্ধ করবেন। তো প্রথম স্টেপ আমাদেরকে কি করতে হবে? প্রথমে আমাদেরকে সেটিংসে যেতে হবে, তারপর সেটিংসে গিয়ে প্রাইভেসি অপশনে যেতে হবে, তারপর পারমিশন ম্যানেজারে যেতে হবে বা অ্যাপ পারমিশনে। কিছু কিছু ফোনে অ্যাপ পারমিশন লেখা থাকবে, সেখানে ট্যাপ করবেন। তারপর মাইক্রোফোন নামে একটি অপশন আছে, সেটা নির্বাচন করবেন। তারপর এখানে অ্যালাউ অল the time অথবা কিছু কিছু অ্যাপসে অ্যালাউ দেওয়া থাকবে, এগুলো তো ক্লিক করে ডিনাই অথবা হুইল ইউজিং the app করে দিবেন অথবা don't allow করে দিবেন। যে অ্যাপগুলো আপনার কথা শুনছে তারা সবসময় মাইক্রোফোন অ্যাক্সেস চায়। আপনি চাইলে শুধু যখন দরকার তখনই ব্যবহার করতে দিতে পারেন। এই সেটিংগুলো করে ফেললেই আপনি অনেকটাই সেফ থাকবেন আর ফোন আপনাকে গোপনে শুনবে না। এমন দরকারি ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন টেক পার্থ।